আমেনার কুটিরে পূর্ণময়ী নারীরা, মরিয়ম আসিয়া ও বিবি হাজেরা, মরিয়ম আসিয়া ও বিবি হাজেরা। স্বপ্ন টুটে আমেনা, কিছুই বুঝতে পারে না, কুলে হাসে নবী মোর পূর্ণিমার চাঁদ। আমেনার কুলে এলেন পূর্ণিমার চাঁদ, আমেনার কুলে এলেন নূর নবী চাঁদ। সুবহানাল্লাহ কইলেন। নূরের দরিয়া স্নান করায় নিয়ে এলেন জিবরিল নবী আজম। সুবহানাল্লাহ। ই কথারও প্রমাণ মিলে আল্লাহ রসুল রে আল্লাহ দুনিয়ায় দিতে সময় পুত পবিত্র করাইয়া এই নবীরে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। তুরা দেখে যা আমেনা মায়ের কুলে, তুরা দেখে যা আমেনা মায়ের কুলে, মধু পূর্ণিমারি শ্বেতা চাঁদ দুলে, যেন উষার কুলে রাঙ্গা রবি দুলে। তুরা দেখে যা আমেনা মায়ের কুলে, তুরা দেখে যা আমেনা মায়ের কুলে। সুবহানাল্লাহ। বলে বেটায় কইলা করি কি তৈল? বলে এই বেটা আমার লাখান বেটা নাই। আব্দুল আদর মৌত কি লইবা আব্দুল আদে জানি না, কিন্তু কাজী নজরুলের দুনিয়ায় থাকতে আল্লাহর কাছে কইসলা, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন আমি কবর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কসম আল্লাহর, আল্লাহর হাবিবর আশিকরে আল্লাহ কবুল করি লাইছে। জিকাও মসজিদের খান্দাত আল্লাহর বন্দার কবর হইছে, পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি আল্লাহর বন্দার কবর থেকে শুনতে পাইছে। কত বড় কপাল লইয়া দুনিয়াতে আইছে। দুনিয়ায় তো খালে বালেল রে ভাই, যে তার হালে কয় খোর নবীর উবাতুন নবী করতে খোর তোর সাথ মিটাইয়া। আমি এক জোড়া তোর লগে দুশ্মনী করতাম না, গালিয়াইতাম না, কিচ্ছু কইতাম না। আমি আমার নবীর উফাতুন নবী করি না, কারণ আমার নবী দুনিয়ায় থাকতে দিলা, আমার নবী দুনিয়ায় তো যাওয়ার বাদে আমার নবীর মান মর্যাদা পাওয়ার রে আমার আল্লাহ কোটি কোটি গুণ বাড়াইয়া দিলে। এই বিশ্বাস আমরা আছেন না নাই? মাতকা আসেনি না নাই? ওখান প্রশ্ন আনো বন্ধু, আমার দোস্ত, হিংসা বাদ দিয়া ওখান প্রশ্ন আনো যে মিলাদুন নবী তুমি তাই যে তা কররা, ইটা তো গুনার কাম কররা। আল্লাহর কসম দিয়া কইলাম, একটা গুনার কাম করছি আজ পর্যন্ত জানি না, না জানিয়া করলে আল্লাহ মাফ করতো।